ভাবো তো একবার, কেউ না ছুঁয়েও যদি কোনো পাথর হঠাৎ নড়ে ওঠে, তখন তোমার অবস্থা ঠিক কোথায় থাকবে? এমনই রহস্য আজকের ভিডিওতে লুকিয়ে আছে। চলো শুরু করা যাক। ক্যালিফোর্নিয়ার Racetrack Playa নামের এক মরুভূমিতে এমন কিছু পাথর আছে যেগুলো কেউ না ছুঁয়েই নিজেরা নড়াচড়া করে। রাতের বেলায় মরুভূমির ওপর পাতলা বরফের স্তর জমে আর সকালে সূর্যের তাপে সেই বরফ গলতে থাকে। তখন হালকা বাতাস আর গলতে থাকা বরফের পানিতে পাথরগুলো ধীরে ধীরে পিছলে যায়। কেউ না দেখলেও তাদের পিছনে লম্বা দাগ থেকে যায় মাটিতে। বিজ্ঞানীরা বহু বছর পর্যবেক্ষণ করে বুঝতে পেরেছেন, বরফ, বাতাস আর মাটির সংমিশ্রণেই এই অবিশ্বাস্য ঘটনা ঘটে। তবে অনেক স্থানীয় মানুষ এখনো মনে করে যে এই পাথরগুলো নাকি অদৃশ্য শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। প্রকৃতির রহস্য ঠিক যেমন সুন্দর তেমনই ভয়ঙ্করও। আর নিজে নড়া পাথর তারই এক জীবন্ত উদাহরণ রইল এই ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, ফলো করো আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।